আচ্ছা তোমরা পদার্থ বিজ্ঞানে একটা কথা শুনে থাকবে যে ভরই জড়তার পরিমাপক এই যে ভর যে জড়তার পরিমাপক একটু এটা একটু গাণিতিক ভাবে বিশ্লেষণ করা থেকে ধন্যবাদ স্যার আমরা যদি এখানে একটি ট্রাক নেই যার ভর ধরি আমরা পাঁচশো কেজি এবং একটি যদি ফুটবল নেই যার ভর এক কেজি ধরে নিই

ফুটবলে প্রয়োগ করি তাহলে আমরা দেখবো ফুটবলটি দ্রুত যাচ্ছে বা তাহলে এটা একটু গাণিতিক ভাবে বিশ্লেষণ করো দেখি ওকে তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাই এফ ইকুয়াল এম এ যেহেতু দুইটা বস্তুর উপরই সমান বল প্রয়োগ করা হবে সেহেতু এখানে আমাদের এফটা ধ্রুব বা স্থির অতএব আমরা লিখব ধ্রুব ইকুয়াল এম এ এখানে যেহেতু এম এ গুণ অবস্থায় আছে সেহেতু এই পার আসলে সেটি হয়ে যাবে আমরা এমটাকে এই পাশে রেখে এটাকে এই পাশে আনলে সেটি ভাগ হয়ে যাবে অতএব আমরা লিখবো বা ধ্রুব ভাগ এ ইকুয়াল এম এখানে যদি আমাদের বস্তুর ভর বেশি হয় তাহলে আমাদের বস্তুর ত্বরণ কমে যাবে এখানে এই ভরের সাথে ত্বরণ কেন কমবে কারণ এখানে এম আর এ আমাদের যদি আমরা যদি ভর বেশি হয় তাহলে তরণ কমে যাবে এবং ভর যদি কম হয় তাহলে তরণ বেড়ে যাবে আবার ভর যদি বেশি হয় তাহলে জড়তা বাড়বে আর ভর যদি কম হয় জড়তাও কমবে এ থেকে আমরা বুঝতে পারি যে ভরই জড়তার পরিমাণ ধন্যবাদ স্যার